আমি আফরোজা নাজনীন সুমি, সংবাদ প্রকাশের পেজ থেকে চলে এসেছি দারুণ মজার একটা আয়োজন নিয়ে, মায়ের হাতের টিফিন। মায়ের হাতের টিফিন মানেই বুঝতে পারছেন বাচ্চাদের জন্য আমাদের এই আয়োজন এবং মজার মজার টিফিন, যেটা নিয়ে মাদের সবচেয়ে বেশি চিন্তা থাকে কিভাবে বাচ্চাকে স্বাস্থ্যকর মজাদার টিফিন দেওয়া যায় এবং বাচ্চা যাতে বাড়িতে ফেরে টিফিন বক্সটা সম্পূর্ণ খালি করে কিন্তু বাচ্চার পুষ্টিটাও সাথে হয়। সেই ধরনের চিন্তা থেকে আসলে আমাদের এই আয়োজন মায়ের হাতের টিফিন। তো আজকে আমি করে দেখাচ্ছি একটা মজার এবং স্বাস্থ্যকর রেসিপি, বিফ পরোটা রোল। তো চলুন দেখি কী লাগছে বিফ পরোটা রোল করতে। এখানে জুলিয়ান কাট বিফ নিয়েছি, এখানে বোনলেস স্কিনলেস, সাথে কিছু ভেজিটেবল আছে, যে সবজিটা আপনার বাচ্চারা পছন্দ করে, শসা, গাজর, টমেটো, বরবটি, যে ধরনের সবজি সেটা ব্যবহার করতে পারেন। পরোটার জন্য একটা পরোটা রাখা আছে, এটা একটু তেলে আমরা ভেজে নিব। সাথে আমাদের লাগছে কাঁচামরিচ, একটু রসুন কুচি, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, টমেটো সস, একটু মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল পছন্দ করে, সাথে কিছু স্প্রিং অনিয়ন ফ্রেশ, লবণ তো লাগবেই স্বাদ অনুযায়ী, তেল লাগছে, সয়া সস লাগছে, ওয়েস্টার সস লাগছে এবং একটু ফিশ সসও আমি দিব। সো এই কয়টা জিনিস সবার বাড়িতে আছে, একটু স্বাদ বাড়ানোর জন্য দিব চিনি। তো চলুন শুরু করে দিই। প্রথমেই বোনলেস স্কিনলেস বিফটাকে আমি এরকম জুলিয়ান কাট, মানে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এর মধ্যে এখন বাকি মশলাটা দিয়ে মেরিনেট করব। আপনারা চাইলে কিন্তু আগেও মেরিনেট করে রেখে দিতে পারেন, সারা রাত মেরিনেট করা থাকলে কিন্তু সুবিধাই হয়। বিফ যেহেতু খুব চট জলদি দেখা যায় যে বিফটা সেদ্ধ হয়ে গেছে। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখানে সস ব্যবহার করা হবে, সসে কিন্তু লবণ থাকে। ঝালটাও স্বাদ অনুযায়ী, যে যেরকম ঝাল পছন্দ করে সেভাবে দিবেন। যারা ঝাল কম পছন্দ করেন তারা গোলমরিচ গুঁড়াটা বেশি দিবেন, মরিচ লাল মরিচটা কম দিবেন। সাথে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি। বিফে আদা রসুনটা সমান সমানই দিচ্ছি, কারণ তাহলে টেস্টটা ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি চিলি সস। কেউ চাইলে যার বাড়িতে যেটা আছে টমেটো কেচাপ অথবা টমেটো সস, চিলি সস সেটা ব্যবহার করতে পারেন। একটু ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। মেরিনেশনটা করে রাখলে খুব সহজে মাংসটা সেদ্ধ হয়। সয়া সস দিয়ে দিচ্ছি, একটু ফিশ সস। ফিশ সস দিলে একটা দারুণ সুঘ্রাণ আসে, যেটা আসলে চাইনিজ খাবারগুলোতে আমরা পাই। একটু ভিনেগার দিচ্ছি, কারণ বিফ একটু সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য ভিনেগারটা দিচ্ছি। লেবুর রস আমি একটু ব্যবহার করব। খুব অল্প চিনি, এটা স্বাদটাকে ব্যালেন্স করবে। মোটামুটি সব কিছু দেয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মেখে মেরিনেট করব এবং মেরিনেট করে আপনারা কিন্তু এটা রেখে দিতে পারেন ওভারনাইট।
এ ঠিক একইভাবে বিফের জায়গায় আপনারা কিন্তু চিকেন দিয়েও করতে পারেন এই রোলটা। ব্যাস, এভাবে ম্যারিনেট করে আপনারা কিন্তু কমপক্ষে আধা ঘন্টা রাখবেন অথবা এক ঘন্টা রাখবেন হাতে যদি সময় থাকে। আর যদি চান আপনারা কিন্তু সারা রাত ফ্রিজে, নর্মাল ফ্রিজে কন্টেনারে ভরে সারা রাতও ম্যারিনেশন করে রাখতে পারেন। তো আমি এখন রান্নায় চলে যাচ্ছি। আমাদের প্যানটা গরম হয়ে গেছে, তো রান্না শুরু করে দিচ্ছি। বিফে, চিকেনে এগুলোতে কিন্তু আসলে গরুর মাংস, মুরগির মাংস আপনি দেখবেন আলাদা একটা কিন্তু তেল থাকে মাংসের সাথে, সেজন্য তেলটা কিন্তু খুব বেশি ব্যবহার না করলেও চলে। মাংস থেকে আলাদা একটা তেল বের হয়। খুব অল্প তেলে আমার প্রথমে একটু রসুন কুচি দিয়ে দিব, যেটা আমি ছোট্ট করে কেটে রেখেছি, খুব অল্প। রসুনের একটা সুন্দর সুঘ্রাণ আসে, খেতে ভালো লাগে, কিন্তু একদম পুড়ে ফেলা যাবে না। এই হালকা একটু ভাজা হতেই ম্যারিনেট করা বিফটা দিয়ে দিতে হবে। সব মশলাই দেওয়া আছে, আলাদা করে মশলা দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট মাংসটা সেদ্ধ হয়ে গেলেই হবে। এখানে আমি কিছু স্প্রিং অনিয়ন, কিছু পেঁয়াজ দিব, সেটা পরে মাংসটা যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে। আগে দিলে পেঁয়াজটা একদম গলে যায়, তখন খেতে ভালো লাগে না। এভাবে ভালো করে নেড়ে একটু ঢেকে দিতে পারি, তাহলে তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। সো আপনারা চাইলে মাংসটাকে একটু কষিয়ে ঢেকে দিতে পারেন। জুলিয়ান কাট করা এবং মাংসটাতে সিরকা দেওয়া আছে, ভিনেগার দেওয়া আছে, যার কারণে কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মেরিনেশন করা থাকলে আরও ভালো হয়, মশলাটা ভালোভাবে ভেতরে ঢুকে যায়। মাংস প্রায় হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে কিছুটা পেঁয়াজ দিব। পেঁয়াজটা আগে দিব না, কারণ আমি বলেছি পেঁয়াজটা আগে দিলে যেটা হয় যে পেঁয়াজটা গলে যায়, খেতে ভালো লাগে না। কিছুটা স্প্রিং অনিয়ন দিব, ভালো করে নেড়ে মেশাবো। এই বিফটা কিন্তু পরোটার সাথে যেমন ভালো লাগে, এটা কিন্তু রুটির সাথেও ভালো লাগে। আবার আপনারা চাইলে বাচ্চাদেরকে কিন্তু এমনিতেই সাদা পোলাওয়ের সাথে দিতে পারেন, ফ্রাইড রাইসের সাথে দিতে পারেন। সো একটা আইটেম দিয়ে অনেকভাবে কিন্তু টিফিনটা দিতে পারেন, যেভাবে আপনার বাচ্চা পছন্দ করে সেভাবে কিন্তু করতে পারেন। আর একটু ঢেকে দিব পেঁয়াজটা যাতে একটু নরম হয়, তারপরে কিন্তু আমরা নামিয়ে ফেলবো। একদমই রেডি।
ঝোলটা শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। এ সময় আমি একটু কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, যাতে একটু গরমেই মরিচটা কিন্তু ফ্লেভারটাও আসবে, খেতেও দারুণ লাগবে এবং মরিচের যে ভিটামিন সিটা থাকে সেটা কিন্তু ভালোভাবে থাকবে। জাস্ট নামানোর আগে আমি বলেছি চুলাটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি, কাঁচামরিচটা দিয়েছি, একটু লেবুর রস। এখন পরিবেশনের পালা। আমি এটা ঢেলে নিচ্ছি, আমি এটা ঢেলে নিচ্ছি। দারুণ সুঘ্রাণ, কারণ এভাবে মাংসটা একটু ভাজা ভাজা হয়, কাবাব কাবাব একটা টেস্ট আসে আর খেতেও দারুণ লাগে, চটজলদি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত অল্প সময়ে তৈরি হয়ে যাচ্ছে। এখন জাস্ট আপনি আপনার পছন্দ মতো খাবার দিয়ে সার্ভ করবেন। আমি দিব পরোটার সাথে, আপনি যেটা পছন্দ করেন আপনি সেটার সাথে সার্ভ করতে পারেন। রাইস হতে পারে, পোলাও হতে পারে, খিচুড়ি হতে পারে, ফ্রাইড রাইস দিতে পারেন, সাদা ভাত তো বললামই, সাদা ভাত দিতে পারেন, রুটি, পরোটা, নান, যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা সার্ভ করা যাবে। তো তৈরি হয়ে গেল দারুণ মজার বিফ। আমি এখন পরিবেশন করে দেখাবো। বিফ তো রেডি হয়ে গেল। আর আমি এখানে একটা পরোটা ভেজে রেখেছি। আপনারা চাইলে গোল পরোটা করতে পারেন, নান দিতে পারেন, এমনি পিটা ব্রেড পাওয়া যায় সেটা দিতে পারেন, রুটিও দিতে পারেন। সো পরোটাটা দিয়েছি, এর মধ্যে আমি একটু দিব মেয়োনিজ, একটু দিয়ে দিব মেয়োনিজ। জাস্ট মেয়োনিজটা বাচ্চারা খুব পছন্দ করে এবং খেতেও ভালো লাগে। একটু মেয়োনিজ দিয়ে এর উপর একটু কেচাপ দিয়ে দিচ্ছি। সবই বাচ্চাদের স্বাদের জন্য। সো বাচ্চাদের দেখবেন এভাবে মজা করে টিফিন বানিয়ে দিলে চেটে পুটে খেয়ে ফেলবে এবং আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। অনেক মাই বলে বাচ্চারা টিফিন খেতে চায় না, খাবার খেতে চায় না। তো আমরা কিন্তু এভাবে বাচ্চাদেরকে সবজিটাও খাওয়াতে পারছি এবং পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করলে দেখবেন বাচ্চারা খুবই ভালো লাগছে, ওরা খেয়ে ফেলছে। সো আমি এখানে একটু লেটুসও দিচ্ছি, কারণ গ্রিন ভেজিটেবলটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। এর মধ্যে আমি এখন বিফটা দিব, যেটা রান্না করে রেখেছি। যেহেতু রোল করব, একটু ভেতর থেকে আমি দিচ্ছি, বেশ খানিকটা বিফ দিলাম। এর মধ্যে আমি বলেছি সবজি দিব, কারণ বাচ্চারা সবজিটা এমনিতে খায় না, কিন্তু যখন আমরা এইভাবে সার্ভ করবো তখন কিন্তু দেখবেন ওদের ভেজিটেবলটা খাওয়া হয়ে যাচ্ছে। কিছু গাজর দিলাম, কিছু শসা, টমেটো, একটু বিনস দিয়ে দিচ্ছি, সেদ্ধ বরবটি। এখন রোল করার পালা। আমি এখানে হাত ব্যবহার করছি, হাত আমি রান্না করার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গ্লাভস পরেও করতে পারেন। সবসময় মাথায় রাখবেন ফুড হাইজিনের ব্যাপারটা, খাবারটা এই জন্য একটু হাতটা ক্লিন করে রোলটা করে নেবেন। এটা হাতটা না লাগালে সুন্দর করে রোলটা হয় না।
ব্যাস, দেখতেই পাচ্ছেন রোলটা কিন্তু হয়ে গেছে। পরোটাটা অনেক গরম, মচমচে ভাজা। এরপরে আমি একটা টুথপিক লাগিয়ে দেব। জাস্ট একটা আমি টমেটো স্লাইস করে নিয়েছি, এখানে একটু দিয়ে দিব লেটুস পাতা টুথপিকের উপরে, তাহলে হয় কি বাচ্চারা দেখতে পছন্দ করে, খেতেও পছন্দ করে। আর এটা যে শুধু টিফিনের জন্য করবেন তাও না, হয় না বাড়িতে অনেক সময় বন্ধু বান্ধব চলে আসে বাচ্চাদের, তখন কি দিব কি দিব একটা মাথার মধ্যে চিন্তা থাকে না, সেই জন্য এই ধরনের একটা রেসিপি কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে বাচ্চাদের সামনে পরিবেশন করতে পারেন। জাস্ট টুথপিকটা বড় ছিল, আমি একটু ছোট করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন সাইজ মতো, এবং এভাবে পরোটাটা আমরা সার্ভ করব। লেটুস আছে, একটু গ্রিন ভেজিটেবল আছে সাথে, দেখতে দারুণ লাগছে না? আর উপরে একটু দিয়ে দিব টমেটো কেচাপ, কারণ বাচ্চারা টমেটো কেচাপটা খেতে পছন্দ করে এবং পরোটা রোলের সাথে এই ধরনের দারুণ মজার একটা রোলের সাথে একটু কেচাপ না হলে কিন্তু ভালোও লাগে না। সো তৈরি হয়ে গেল দারুণ মজার বিফ পরোটা রোল। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের মজার মজার স্বাস্থ্যসম্মত রেসিপি দেখার জন্য চোখ রাখুন সংবাদ প্রকাশের পাতায় মায়ের হাতের টিফিনে, এবং নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আমি। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।